নমস্কার বন্ধুরা, MinatiFoodieskitchens-এ স্বাগত। আজকে আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটি আমি কী দিয়ে কিভাবে করব আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ টানবেন না, আর আবার সঙ্গে থাকবেন। দেখেন, আমি কচুরলতি বেছে রেখেছি। এই যে কচুরলতি বেছে ধুই আবার জলের ভিতরে রেখে দিয়েছি। এই কচুরলতি দিয়ে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে কড়াই ভাপা করব। কড়াইতে করে কচুরলতিটা ভাপা করব। কেমন করে করব, কি দিয়ে কি দিয়ে করব সম্পূর্ণ আপনাদের দেখাবো, আর আপনারাও আমার সঙ্গে থাকবেন। প্রথমে আমি কচুরলতিটা একটু সেদ্ধ করে নেব। আমি মাঝে মাঝেই এইভাবে কড়াই ভাপা করি কচুরলতি, কিন্তু আমার বাড়িতে আত্মীয়স্বজন আসুক যেই আসুক খুবই প্রশংসা করে খেয়ে, তাই আজকে আপনাদের সঙ্গেও আমি সেটা শেয়ার করব। কচুরলতিগুলো দিয়ে দেবো কড়াইতে, সামান্য একটু সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। ঢাকা দেওয়া থাক। আমার কচুরলতি হালকা সেদ্ধ করে নিয়েছি, এই যে কোনো মতে একটু ভাপ। এবার আমি নামিয়ে নেব। গ্যাস অফ করে দিয়েছি। সেদ্ধটা করে নিলাম। সেদ্ধ করলে আর গলা চুলকা, যদিও গলা চুলকার সম্ভাবনা থাকে সেটা আর থাকে না, এই জন্য একটু সেদ্ধ করলাম। সব মশলা দেবো এটায়। একটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, গোটা একটা টমেটো কুচিয়ে রেখে দিয়েছি, ওটাও দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো হলুদ, দেবো একটু লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম। ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন। এক সামান্য তিনটে কোয়া বেটে রেখেছি রসুন, একটু রসুন বাটা, অল্প একটু আদা বাটা, একটু জিরে বাটা, সব আমি বেটে রেখেছিলাম। দেব চিংড়ি মাছ, সবশেষে দেব লবণ স্বাদ মতো। লবণটা পুরো ঠিকঠাক দিতে হবে, লবণটা যদি কম বেশি হয় তা ভালো লাগবে না, লবণটা ঠিকঠাক দিয়ে নিতে হবে। লবণ। এবার দেব সর্ষের তেল।
একটু তেলটা বেশি লাগে এইভাবে কচুরলতিটা করলে। এবার আমি ভালো করে মিশিয়ে মেখে নেব। সব মশলা দিয়ে সুন্দর করে মেখে রেখে দিয়েছি। দেখেন দেখতে এখন কত সুন্দর লাগছে, মনে হয় কাঁচা ধরে খেয়ে নিই। এবার সাইডে থাক। এবার আবারও গ্যাসটা ধরিয়ে দেব। কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আবারও সর্ষের তেল দেব। একটু কালো জিরে দেব। মশলা মাখানো কচুরলতি। একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাস একদম কমিয়ে দিলাম, হালকা আঁচে হবে। এই থালাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, মশলাগুলো ধুয়ে ওর ভিতর দিয়ে দেবো, সামান্য একটু জল দেবো। এই যে এবার আমি এই ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একটা ঢাকনা দিয়েছি, এবার ওর উপর আরেকটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এইভাবে ঢাকায় ভাপা হবে আস্তে আস্তে। গ্যাস একদম সিল করে দিয়েছি, ওটা আস্তে আস্তে হতে থাক। আমার এখন আজকে অফিস টাইম, অফিসে যাবে, আমি এপাশে ভাত দেবো, ভাতটা করে নিই। এবার ঢাকনাটা তুলে একটু উল্টিয়ে দেবো, দেখি কেমন হয়েছে। বাহ, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মিথ্যা বলছি না, ঘর একদম গন্ধে মৌ মৌ করছে। যতভাবেই কচুরলতি করে খান, এইভাবে একবার করে যে খাবে বারবার তার করে খেতে ইচ্ছা করবে। আমার বাড়িতে যত লোকই আসুক, কচুরলতি থাকলে আমি এভাবেই করে দিই, তারা খুব প্রশংসা করে, আমারও ভালো লাগে। সে উল্টিয়ে দিলাম, আবারও ঢেকে দেবো উল্টিয়ে দিয়ে। কচুরলতি ঘুরে সেদ্ধ হয়ে গেছে। আমি কচুরলতি এভাবে কড়াইতেই ভাপা করি। আবার ঢাকনা দিয়ে ওই একইভাবে ঢেকে দেবো। লতি ভাপা হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নেব।
এইদিকে লতি ভাপা হতে হতে এই ভাতও প্রায় হয়ে গেছে, তারপরে অন্য কিছু রান্না করব। এই দেখেন কি সুন্দর লাগছে, কি করে বোঝা যাবে বলুন তো? এই যে সব তেল পাশতে গড়িয়ে বেরিয়ে গেছে, কালারিং হয়ে গেছে। আর কচুর লতিগুলো সুন্দর একদম তুলতুলে হয়ে গেছে, তুলোর মতো নরম। আমি মাঝখানে উল্টিয়েছিলাম, তখন এই একটু কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম, এটা দেখানো হয়নি। দেখেন নিচে একটু লাগেও নাই, কিছুও না, কত সুন্দর হয়েছে লতিটা ভাপা। এবার নামিয়ে নেব, গ্যাস অফ করে দিলাম। এই প্লেটটায় নামাবো। চিংড়ি কড়াই ভাপা আমি যেভাবে করলাম, আপনারাও বাড়িতে করে একবার এইভাবে করে খেয়ে দেখবেন যে কেমন লাগে খেতে। দেখুন খালি দেখলেই খেতে ইচ্ছা করবে। এখন চারিদিক দিয়ে তেলটা কত সুন্দর বেরিয়ে গেছে। এই যে একটু তেল বেশি লাগে, আগেও বলেছি এভাবে ভাপা করলে, কিন্তু খেতে অপূর্ব টেস্ট। যদি আপনারা এইভাবে করে না খান তাহলে বুঝতে পারবেন না। প্লিজ প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকলে একবার এইভাবে করে খেয়ে দেখবেন। আমি যেভাবে করলাম আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। যদি সাবস্ক্রাইব করা থাকে এরকম নতুন নতুন রেসিপিগুলো আগেই আপনারা পেয়ে যাবেন। যে সকল বন্ধুরা ইউটিউবে দেখেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুকে দেখেন তারা ফলো করে আমার পাশে থাকবেন আর অন্য অন্য লোকদের দেখার জন্য সুযোগ করে দেবেন। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.